হ্যালো বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও আমার চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, ছোটোদেরকে ভালোবাসা, বড়োদেরকে আমার প্রণাম। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা কন্টিনিউ করি। আর মাঠে এসেছিলাম পাখির জন্য দুটো কোটা ঘাস নিতে, তো এখন বাড়ি যাচ্ছি আর সেটাই তোমাদের সামনে বলছি আর হাসাহাসি করছিলাম। তো মাইক বাজছিল ব্যাকগ্রাউন্ডে, তো তার জন্য আমাকে ভয়েসটা স্কিপ করে আবার দিতে হলো। তো চলো বাড়ি চলে গিয়ে পাখিদেরকে ঘাসগুলো দিই।
ও নিজে চাষ করবো নাকি?
তো দেখো এখন বাইরে পাখিগুলোকে নামিয়ে নিয়েছি, মানে উঠানে। তো এখন আমি ওদেরকে খেতে দিচ্ছি। তো দেখো ঘাসগুলো দিয়ে দিয়েছি আর ওরা একদম ছুটাছুটি করছে ঘাস খাওয়ার জন্য। তো দুজনা মিলে এসে এখন কি সুন্দর ঘাসগুলো খাবে শুধু খালি দেখো। আর এখন তো একদমই ঘাস পাওয়াই যাচ্ছে না, একদম ঘাসগুলো একদম অনেকটাই বয়স হয়ে গেছে, শক্ত শক্ত টাইপের। যে নরম নরম ঘাসগুলো ছিল না সেগুলো আর একদমই নেই। তো আর কি করা যাবে, যেটা পেয়েছি সেগুলোই নিয়ে এসেছি। তো চলো ওরা দুজনে খেতে থাকুক আর আমি তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর সকাল সকাল দেখো এই বড় মাছটা নেওয়া হয়েছিল, তো এখন এই মাছটাকেই কাটতে হবে। তো আমি কিভাবে মাছ কাটি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো প্রথমে বটি নিয়ে নিয়েছি আর মাছ কাটা আমি শুরু করেও দিয়েছি। তো দেখো মাছটা আমি কিভাবে কাটি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এরকমভাবে মাছ কাটতে না একটু বড় মাছ হলে না একটু বেশি অসুবিধা হয়, আমার যেন মনে হয় যেন ভালোভাবে আঁশ ছাড়াতে পারছি না, ভালোভাবে ধরতে পারছি না, এরকম মনে হয়। অনেকে দেখেছি আমার মা জেঠিমারা পাশ বা ছাই দেয়, কিন্তু যেহেতু আমি পাশ বা ছাই কোনোদিনও দিই না, তো তার জন্য দিলে দিলাম না। তো এরকমভাবেও আমার খুব একটা বেশি মানে ওরা আবার হয়েছে মানে হাত থেকে গড়িয়ে যায়, তো তার জন্য দেয়। তো আমার অতটাও গড়াচ্ছে না, তো তার জন্য আমি দিলাম না। আর দেখো আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে, এরপরে আমি এই মাথাটা কেটে নিলাম। আর এখানটাতেই আমার বেশি সমস্যা হয়, কারণ একটু বেশি কাটা হয়ে গেলে কি হয় বলো তো, পিত্তিটা গলে যায়, আর গলে গেলেই মাছটা একদম তিতা হয়ে যায়। তো তার জন্য আমি একটু দেখে শুনেই করছিলাম দেখো। আর এই দেখো পালকগুলো, মানে পালক বলছি, পাখনাগুলোকেও আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। আর এখন দেখো মাঝখান থেকে একটু পেটি বার করব, যেহেতু আমাদের অর্জুনবাবু পেটি খেতে অনেক ভালোবাসে, তো তার জন্য ওর জন্য আমি পেটি বার করি প্রায় দিনই মাছের। তো চলো এই মাছটা যেহেতু একটু বড়ও ছিল, তো তার জন্য কোনো অসুবিধা হয়নি।
তো চলো পেটি যেহেতু বার করে নিলাম আমি, এরপরে আমার মাছগুলো কাটা হয়ে গেল। তো চলো পিসগুলো করে নিই ঝটাপট। তো দেখো এটা পেটিটা কেটে দিলে না পিসগুলো কাটতেও কিন্তু সুবিধা হয়। তো দেখো ঝপাঝপ করে পিসগুলো আবার কাটা হয়ে যাচ্ছে, আমি রেখে দিচ্ছি। এরকমভাবেই আমি মাছ কাটি। তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম অনেক দিন বাদে, বলো এই মাছ কাটার ভিডিও দিলাম। তো চলো নেজাটা বাকি ছিল, তো এটাও কেটে নিই, তারপরে আছে মুড়োটা বাকি, তো সেটাও কেটে নেবো। তো দেখো নেজার পিসটাও কেটে নিলাম, দাগা মানে এরকম এরকম করে নেজার যে ইয়েটা লেজটা ছিল সেটাকেও কেটে বাদ দিয়ে দিলাম। আর এরপরে এই মানে কানাসিগুলো বার করাটা অনেক কষ্ট লাগে, একদমই বেরোতে চাই না, আমার তো ভীষণ কষ্ট লাগে। তো মাছের মাথা তো একদম আধা আধা করে দিলাম। তো এখন এরপরে দেখো এই কানাসিগুলোকে টেনে টেনে বার করার পালা। তো এরা তো বেরোতেই চায় না, তবুও কিছু করার নেই, আমাকে তো বের করতেই হবে, এরকম একটা ব্যাপার। তো চলো বের করে নিয়ে নিই, দিয়ে তারপরে একদম ধুয়ে ধুতে যাবো, ধুয়ে নিয়ে চলে আসবো। তখন তারপরে লবণ হলুদ মাখাবো। তো চলো এই দেখো আমার মাছ প্রায় কাটা হয়ে গেছে। তো এরকমভাবে আমি মাছগুলো কাটলাম আর মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসি, আর এগুলো সব পরিষ্কার করে দিই। তো দেখো মাছ ধুয়ে নিয়ে একদম বটি টটি ধুয়ে সুন্দর করে রেখে চলে এসেছি। এখন আমি সকালে জলখাবার খাওয়াবো, অর্জুনকে খাওয়াচ্ছি খিচুড়ি আর ডিম সেদ্ধ, আর আমি খাবো সকালে জলখাবারে করেছিলাম পেঁয়াজি, তো সেই পেঁয়াজি দিয়ে মুড়ি খাবো, এটাই আমাদের দুজনের সকালের জলখাবার। তো আমিও খেয়ে নিই আর অর্জুনকেও খাইয়ে দিই, তারপরে রান্না বান্না করবো। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো চলো বন্ধুরা, সকালে জলখাবার খেয়ে এখন আমি রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। কী রান্না বান্না করবো সেটা তোমাদের সাথে অবশ্যই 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 শেয়ার করব। আজকে রান্না করবো ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি। তো চলো ফুলকপি আর আলুটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, আর প্রায় ভাজা হয়েও এসেছে, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো ফুলকপি আলুটা আমি ভালোভাবে ভেজে নিলাম। এরপরে আমি সমস্ত মশলা করব, দিয়ে মশলা দিয়ে কষিয়ে তারপরে আমি রান্নাটা করে নেবো। আর এখানে দেখো পোস্তটা হচ্ছে। আর এই দেখো এখানে ফুলকপি আলুগুলো তুলে নিই একটা পাত্রের মধ্যে। তো এখন তেলের মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন লঙ্কা, যেহেতু আমি বেটে দিয়েছি তো তার জন্য ফোড়নে দিলাম না, নাহলে একটা লঙ্কা দিলেও ভালো লাগতো। এরপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তারপরে দেবো আদা রসুনের বাটা, দিয়ে ভালোভাবে কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা আমি করতে থাকবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো ফুলকপির তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, আর করলাম পেঁপে ভাজা। তো পেঁপে ভাজাটা আমার হয়ে গেছে, এখন এই মাছ ভাজাগুলো করে নিচ্ছি। তো মাছগুলো এরপরে ভাজা হয়ে গেছে, ঝোলের মধ্যে দেবো, দিয়ে তারপরে গরম মশলা আর ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো, তাহলেই ঝোল আমার কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে পেঁয়াজ লঙ্কা আর দিয়ে ভাজছি মাছের তেল। তো চলো মাছের তেলটা ভাজা হয়ে গেছে, এখন রান্নাবান্নার দিকে আপাতত সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি। জল ভরলাম, বাসন মাজা ধোয়া করলাম, রান্নাটা কমপ্লিট করলাম, ভাত বসালাম। তো এই সমস্ত রান্নাবান্না আমার হয়ে গেছে। আর এখন আমি আজকে, কালকেই যেহেতু বিছানা চাদরটা আমি পাল্টেছি, তো তার জন্য আজকে আর পাল্টাবো না, আজকে আমি উপর উপর থেকে একটু ঝেড়ে নেবো, ঝেড়ে নিয়ে তারপরে স্নান টান করবো, পুজো দেবো, খাওয়া দাওয়া করবো, এই সমস্তই কাজকর্ম আছে। আর অর্জুন আমার সাথেই আছে, যখন এখন যেহেতু অর্জুনের পরীক্ষা হয়ে গেছে, তো তার জন্য স্কুল নেই ওর, ও এখন আমার সাথেই থাকে। আর ওর খেলা করাও হয়ে গেছে। তো চলো আমি বিছানাটা ঝেড়ে নিয়ে একদম স্নান করে পুজো করে খাওয়া দাওয়া করে আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে দুপুরে শুয়ে পড়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে টাটা, বাই বাই।